আমাদের কাছে দাদা এক বৌদি এসেছে। দাদা বৌদি, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুপ্রিয়া চ্যাটার্জি।
সুপ্রিয়া চ্যাটার্জি বৌদি, বাহ। আর দাদা আপনার নামটা বলুন।
আমার নাম তুষার চ্যাটার্জি।
বেশ, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হুগলি ডিস্ট্রিক্ট বলাগড়।
হুগলি ডিস্ট্রিক্টের বলাগড় থেকে এসেছেন।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এসে কেমন লাগছে দাদা আমাদের এখানে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে তো?
বাড়ির লোকের ব্যবহার ভালো, আপনাদের ব্যবহার ভালো, প্রত্যেকের।
ভালো। বলাগড় থেকে এসেছেন। আর আপনারা কিছু কয়েন বা নোট নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
বৌদি ছেলে মেয়ে কজন?
দুটো ছেলে যমজ।
যমজ?
হ্যাঁ, ক্লাস 10-এ পড়ছে।
কিসে পড়ে? বাহ, দুজনেই একই সঙ্গে।
হ্যাঁ, একই।
আচ্ছা বৌদি, বলাগড় থেকে আপনার বাড়ি কত দূর?
মোটামুটি 10-15 মিনিটের রাস্তা।
আমরা কি বলাগড় স্টেশনে নামবো গেলে?
হ্যাঁ, বলাগড় স্টেশনে।
বলাগড় স্টেশনে নামবো, ঠিক আছে দাদা।
তেঁতুলিয়া গ্রাম।
তেঁতুলিয়া, বেশ। কি গ্রাম?
তেঁতুলিয়া।
তেঁতুলিয়া।
তেঁতুলিয়া। যারা তেঁতুলিয়া থেকে দেখছেন আর যারা আসতে চাইছে তাদেরকে কি বলবেন?
অবশ্যই আসতে।
অবশ্যই আসতে।
আসতে বলবেন। আর ওনার সঙ্গে করে কিছু কয়েন বা নোট নিয়ে এসেছে, সেগুলো একটু দর্শকদের দেখাই। ওনারা কি কি নিয়ে এসেছেন দেখুন, সব কয়েন বা নোট নিয়ে এসেছেন। দেখুন অনেকের এই যে একটা বান্ডিল নিয়ে এসেছে, 10 টাকার এই বান্ডিল অনেকের কাছে আসছে। দেখুন আপনারা কিন্তু এই ধরনের বান্ডিল এক 10 টাকা হিসেবে খরচ করতে পারবেন। তাই বলছি এই ধরনের বান্ডিল কিন্তু তেমন একটা ভেরিফিকেশন করে না। তারপরে এই ধরনের নৌকো দেওয়ার নোট কিন্তু চলে না। আপনারা অনেকে ভাববেন যে এই বান্ডিল রয়েছে মানে প্রচুর দাম, না প্রচুর দাম নেই। তারপরে এই ধরনের নৌকো দেওয়ার নোট কিন্তু বিক্রি নেই, বিক্রি কিন্তু একদমই নেই, এগুলো নোট কিন্তু বিক্রি হয় না। হ্যাঁ দেখুন, এই যে একটা 50 টাকার নোট দেখতে পাচ্ছেন, এক ছটাই কিন্তু দুই। এই ধরনের নোট কিন্তু আপনারা 200, 500, 1000 বা 2 রয়েছে, 2 2 2 2 2 ছটা। এই ধরনের একটা কাজ আছে শক্তি কিন্তু। এই নোটটা কিন্তু নর্মাল নোট, এটা যদি আরও পুরোনো নোট হতো এই নোটটা 2000, 3000, 5000 টাকা কিন্তু বিক্রি করতে পারতেন। এটা কিন্তু এটা বেশি দিনের নোট নয়। সালটা একটু আপনার দর্শকদের একটু দেখিয়ে দিই। সালটা হচ্ছে কি দেখুন 2019 সালের। এই ধরনের নোট থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন যে 100, 200, 500, 1000, 1200 আপনি পেতে পারেন এই নোটের জন্য, এই ধরনের নোট থেকে। এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে। এখন দেখুন সবার কাছ থেকে যে এই নোট কিনতে হবে সেটা কিন্তু মানে নাই, এটা কিন্তু অনেকটা আমাদের সেলারের উপর নির্ভর করে যে আমরা কিন্তু দেখবো যে এটা বিক্রি হবে কিনা। এখন আমি নিলাম আপনার কাছ থেকে 1000 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে, সেটা বিক্রি নাও হতে পারে, সেটা বলছি। তাই এই ধরনের নোট থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, এই নোটগুলো কিন্তু কেনা হয়। তারপরে ওনারা আরও কিছু নোট নিয়ে এসেছেন, দেখুন লুজ 1 টাকার নোট, কিছু কয়েন নিয়ে এসেছেন, আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, ভালো করে আপনারা দেখবেন। এই যে একটা জিনিস আপনাদের দেখাবো দর্শকদের, এই দেখুন, এই যে একটা 1 টাকার, এই দেখুন ফিশারিজ, এই ফিশারিজের কিন্তু কোনো প্রকার 1 টাকার কয়েন ছিল না। এই দেখুন মৎস্য উদ্যোগ দেখতে পাচ্ছেন, মৎস্য উদ্যোগ 1986, এই 96 ফিশারিজ, এই 1 টাকার কয়েন, এটা কিন্তু দেখুন নকল কয়েন, দেখুন ভালো করে দেখুন, 1 টাকার কয়েন নকল করছে, হাসি পাচ্ছে যে মানুষ নকল করছে কিন্তু, কারণ এর কিন্তু কোনো প্রকার 1 টাকার কয়েন ছিল না। নকল কয়েন কিন্তু আপনারা কেউ বেশি দাম দিয়ে কিনবেন না, এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয় না। আপনাদেরকে বারবার বলা হচ্ছে এগুলো কিন্তু ফেক বা নকল কয়েন। এই ধরনের কয়েন থেকে কিন্তু আপনারা সবসময় সর্বদা দূরে থাকবেন বারবার। ছত্রপতি শিবাজির দেখুন স্টার থাকলে সেই কয়েনটা কিন্তু দামি, অন্য কয়েন দামি, সব কয়েন বা নোট কিন্তু দামি নেই। আর নকল কয়েন, কোনো প্রকার নকল কয়েন কিন্তু আপনারা কিনবেন না। আর এই কয়েনগুলো কিন্তু মিউল হয়, এই কোনো প্রকার নকল কয়েন কিন্তু আপনারা কিনবেন না। নকল কয়েন কিনলে কিন্তু আপনাদের লস হয়ে যাবে। তারপরে এই যে কয়েন দেখতে পাচ্ছি 1 রুপি ইন্ডিয়া 1945 জর্জ 6 কিংয়ের দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের কাছে আসবেন, এক হাতে কয়েন দেবেন, এক হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন।
সব কয়েন কিন্তু দামি নয়। আপনারা কয়েন নিয়ে এসে ভাববেন না যে প্রচুর টাকা পাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।